সামনে ডিবি পুলিশ।
আরে যাচ্ছিস কত?
এই আইনের মধ্যে এমপি মন্ত্রী আছে রে।
হাসান আলী ভাই ইউটিউব চ্যানেল।
হ্যাঁ কেন নেশাটা কিভাবে কাটায় বুঝতেছি না কিছু। এই স্যান্ডেল আছে? সত্যি একটা ফাতা দাও, সত্তর ফাতা দাও একটা। খারো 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 খারো,
অফিসে
একটু দাম। আস্তে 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 আস্তে।
হ্যাঁ
দিদি হ্যাঁ হ্যাঁ
যা আচ্ছা বালা উপকার করলি রে।
এই খারা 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 খারা, সামনে ডিবি, সামনে ডিবি। সোজা করো, সোজা করো, সামনে ডিবি পুলিশ।
কি হয়েছে? নেবে বলে যা দেখ মনে।
হ্যাঁ সামনে ডিবি ধইরা লয়ে দেবো।
আরে যাচ্ছিস কত রে? ঘুমায় ঘুমায় ঘুমায়। এই চল চল, টাইনে যাবো গা।
এই রাখ,
স্যার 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 ভুল হয়েছে স্যার, সে মগা মগা স্যার, বা স্যার ভুল হয়েছে, মাফ করে দেন sir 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 sir
রাখ, ব্যবস্থা করতেছি, রাখ।
হ্যাঁ
sir sir ভুল হয়েছে sir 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 না না sir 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 সে একটু স্যার একটু sir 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 নামতাছি স্যার, নামতাছি।
এই আমি গন্ধ রে। নাম গাড়ি স্টার্ট করে নাম এনো, নাম নাম
হ্যাঁ হয়েছে।
এই নামো নামো নামো, স্যার আইছে, স্যার আইছে, স্যার স্যার আইছে,
এই এই।
স্যার আইছে। Sir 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 ভুলে গেছে সে মগা মানুষ একটু নেশা আবার করছে এই সামথিং। আর এটার সমাধান কি আছে স্যার? আমি স্যার স্যার আমি দেখতাছি স্যার, একটা একটা রাস্তা একটা দেখান স্যার, কেমনে কি করন যায় স্যার।
হ্যাঁ, আমি তোর মতো হাজার হাজার মাল খোলটা ঠিক করছি।
তোর মাল খায় আমার থেকে ভাগি দিলাম কানা। বুদ্ধি একটা আছে।
স্যার বলেন।
পকেটে কি আছে?
স্যার একটা মানি ব্যাগ স্যার, কিছু নেই স্যার, জি স্যার।
মানি ব্যাগে, মানি ব্যাগে তো কিছু নাই। এই মানি ব্যাগ নিয়ে কি করবো আমি?
স্যার একটা একটা স্যার একটা একটা স্যার না না স্যার, আমার মানি ব্যাগ স্যার, আমি একটা আমি আমার আমি না না না
না, ওই মাল কর, এই মাল কর। হ্যাঁ, না না না, আমি ফোন দিব, আমি
থানায় নিয়ে যাব,
sir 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 phone দিয়েন না স্যার, স্যার ভুল হয়ে গেছে স্যার, ফোন দিয়েন না স্যার।
গাড়ি থানায় নিয়ে যাব। রাখ।
আচ্ছা স্যার ফকরত ফোন স্যার, স্যার ফকরত ফোন, ফোনটা ফকর রাখেন, আমি দেখতেছি স্যার। স্যার।
তারা কাম করলো কি?
কই যাস? ডিবির চোখ ফাঁকি দিয়া যাবি? কত বড় মাল খরিস
স্যার চাবি নিলেন কেন স্যার?
তোরা? ডিবির সঙ্গে ফাজলামি কর না, ডিবির চোখ ফাঁকি দিয়া চলে আসবি?
না যাইতাছি না দাদা, চাবি দেন স্যার।
মালখোর কই না?
এই ফরসাদপুর থেকে দেন, এই ফরসা আইতা, এই এই ডাহে ডাহে স্যারে
হ্যাঁ আরে ডাক দে স্যারে, ডাহে।
সারে ডাহে সারে ডাহে সারে ডাহে হ্যাঁ সারে ডাহে সারে চাবি নিছে গা।
স্যার এটা হ্যাঁ সাবি নিছে গা।
হ্যাঁ
তুই কে চিন্তা করস? আমার দাদা হয়েছে এমপি, আবার ইউনিয়নের নেতা আমার কাকায়। তুই কে চিন্তা করস?
তো এক কাজ কর,
একটা ফোন দিলে সব সমাধান।
তাহলে একটা কাজ কর, স্যারের কাছে যাইয়া চাবিটা গিয়া লই আয়, গিয়া ক আমার এইটা হিমুক এইটা হিমুক, ঠিক আছে?
হ্যাঁ পাওয়ার আছে না
হ্যাঁ গিয়া দরকার হলে একটা ফোন দিয়ে জানা যা চাবি লয়ে।
দিমু। হ্যাঁ স্যার সাবি দেন। আপনি জানেন আমার চাচা একটা ডিআইজি, আমার দাদা হয়েছে এমপি, আর ইউনিয়নের নেতা হয়েছে আমার ফুফা।
এই আইনের মধ্যে এমপি মন্ত্রী আছে রে, হেলমেট ছাড়া গাড়ি চালাস, আবার মাল খেয়ে গাড়ি চালাস।
স্যারে কি কইলো?
স্যারে কইছে তুই যাইতি।
আমি যাইতাম তো তোর যদি ধাক্কা দিল,
হ্যাঁ কি এর দেখা দিছে ওর তো নিয়ে ইয়া করছে।
ও মনে হয় তাহলে আমার কাছে পাঠানোর লাগে ধাক্কা দিছে না?
হ্যাঁ তোর তোর কাছে আমার ভাড়াইছে, তুই যাইতি, যা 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 যা।
আচ্ছা তো যাইতেছি।
মিল করে লই আইস।
আচ্ছা স্যার কি সে কইছেন বেলা আইতাম, কি
হ্যাঁ তোরা তো আইতে কইছিলাম।
কি সমস্যা স্যার বলেন, কি বলবেন?
হ্যাঁ কয় হ্যাঁ হ্যাঁ দুলাভাই এমপি, এর চাচা এমপি, এর চাচা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। আইন এদের কথা চলে না, এদের কথা আইন চলে না, আইন চলে আইনের গতিতে।
স্যার হ্যাঁ তো অন্যায় করছে, এরকমের অন্যায় আর হইতো না, চাবিটা দিয়ে দেন স্যার। আর এই এরকম ভুল হইতো না স্যার, যদি এরকমের ভুল হয় তাহলে আপনি যেই শাস্তি দেন এই শাস্তি মাথা হইতে নিব স্যার। এখন চাবিটা দিয়ে দেন।
অপরাধ করলে শাস্তি পেতে হবে, কারণ অপরাধ করলে শাস্তি পেতে হবে কি কারণে? এক, মদ খেয়ে গাড়ি চালানো নিষেধ, হেলমেট ছাড়া গাড়ি চালাও। আরো তোমার আসার সময় কি করলা, সাইনবোর্ডটা তোমাদের যে গাড়ির নাম্বার এটা তোমরা ঢাইকা রাখলা, এটা দণ্ডনীয় অপরাধ।
কারণ সামনে একটা দুর্ঘটনা ঘটলে এটা আমাদের তোমাদের সহযোগিতা করতে পারবো গাড়ির লোকেশন ট্র্যাক করে। তোমরা যে এইভাবে ইয়ে করে নাম্বার ঢেকে দিয়ে যাও, তাহলে আমরা আইনের লোক কি করব? এই কারণে তোমাদের এই শাস্তি।
স্যার সাবিরিয়া দিয়ে দেন, হাইদা অন্যায় করছে তা এরকমের অন্যায় আর
তোমাদের শাস্তি তো পেতেই হবে, কিন্তু এটা বলে দিলাম এই ধরনের ভুল যাতে আর তোমাদের না হয়।
আর এই এইরকম ভুল হইতো না স্যার।
ভাই আইন আইনের গতিতে চলবে ভাই, আমি পারবো না, আমার মামলা দিতেই হবে, মামলা ভাঙাইনি। অপরাধ করলে অপরাধের শাস্তি পাইতেই হবে। আমার যেটা সরকার থেকে আদেশ করা আমি এটাই করব। এই হচ্ছে মামলার কাগজ।
স্যার মামলাটা না দিলেই তো পারতেন স্যার, আপনার থেকে সব স্যার
না, এটা এটা তোমরা যে অপরাধ করেছো এটা দণ্ডনীয় অপরাধ। ক্ষমা তখন আমরা তোমাদের সেবক, আমরা তোমাদের সহযোগিতা করার জন্যই আছি। পুলিশ হচ্ছে তোমাদের সেবক। তোমরা অপরাধ করবে না, আমরা তোমাদের কিছুই বলবো না। এই যাক, এই ভুল আর কখনো করবে না। এই নাও চাবি, আর দেখে শুনে গাড়ি চালাবা। আর ভুল নেক্সট টাইম ভুল হলে তুমি গাড়ি এটা থানা পর্যায়ে চলে যাবে, এই গাড়ি আর পাইবা না।
ভুল করছে।
তো আচ্ছা ঠিক আছে, এই ভুল যাতে না হয়।
ঠিক আছে, ঠিক আছে স্যার। আচ্ছা স্যার।
আচ্ছা যাও।
আসসালামু আলাইকুম স্যার।
হ্যাঁ হ্যাঁ, ওয়ালাইকুম সালাম।
আপনি সঠিকভাবে কয়েতে না, আমগো চোখ খুলছে স্যার। আমরা আর জীবনে এই ভুলটা করবো না, আর দুনিয়ার কেউ ওই যাতে এই ভুলগুলি না করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও ভালোভাবে গাড়ি চালাইবা।